আহ আহ আহ, আরে আজকে সকাল থেকে আমার এত পেটে ব্যথা কেন করছে? আহ, খুব ব্যথা করছে, সহ্য হচ্ছে না। মনে হচ্ছে না আজকে স্কুল যাওয়া উচিত, একটু আরাম করে নি। সাথীর আজ পেটে খুব ব্যথা করছিল, তাই ও আজ স্কুল যাবে না ভাবলো আর একটু আরাম করবে। তখনই তার মায়ের আওয়াজ আসে, ওরে সাথী, সাথী, এখনো উঠিসনি? স্কুল কখন যাবি? ঘরের সব কাজ পড়ে আছে, এই মেয়েটাকে না নিয়ে আমি পাগল হয়ে যাব। ও মা, আজকে স্কুল যাব না গো, খুব শরীরটা ঠিক লাগছে না। এই বলতে বলতে তার মা রেখা দেবী সেখানে প্রস্তুত হয়। আরে সাথী, এখনো ঘুম থেকে উঠিসনি? ঘরের এত কাজ পড়ে আছে, স্কুল কখন যাবি? কি করছিস? ওঠ তাড়াতাড়ি। মা, বলছিলাম যে আজকে স্কুল যাব না, খুব পেটে ব্যথা করছে গো, সহ্য হচ্ছে না, একটু আরাম করি দিয়ে উঠে যাচ্ছি না তো। হ্যাঁ হ্যাঁ, তোর তো ডেলিকার বাহানা, আজকে পেটে ব্যথা তো কালকে মাথায় ব্যথা, এইসব ঢং ছাড় আর তাড়াতাড়ি ওঠ। স্কুল যাবে না বেশ, যেতে হবে না, ঘরের বাকি কাজগুলো গিয়ে উঠে কর, এত দেরি পর্যন্ত শুয়ে আছে। ওঠ তো, তাড়াতাড়ি যা, আমার জন্য এক কাপ চা নিয়ে আয়। সকাল থেকে চা না খেয়ে মাথাটা ধরেছে, আর এই মেয়ে এখানে শুয়ে আছে। মা, পেটে খুব ব্যথা করছে, একটু পরে উঠি। হ্যাঁ হ্যাঁ, আর ঢং মারিস না, ওঠ এবার তাড়াতাড়ি, না দু চড় মারবো, এক্ষুনি বুঝে যাবি। তাড়াতাড়ি ওঠ আর যা তাড়াতাড়ি আমার জন্য চা করে নিয়ে আয়, আর বাকি ঘরের এত কাজ পড়ে আছে, গিয়ে উঠে কর, কখন করবি? রেখা দেবী সাথীর সৎ মা, তাই সাথীকে এক ফোঁটাও ভালোবাসে না, ঘরের সব কাজই করায়। সাথী অস্তে পস্তে আর না কিছু পেরে উঠে যায়, দিয়ে যেতে লাগে নিজের মায়ের জন্য চা করতে। তখনই সাথীর মা রেখা দেবীর নজর পড়ে বিছানাতে। আরে এ কি, বিছানাতে দাগ, তার মানে কি সাথীর? হ্যাঁ, এ সাথী, সাথী দাঁড়া এখানে। হ্যাঁ মা, কি হয়েছে? তোর কি পিরিয়ডস এসছে? আমাকে তো বলিসনি। এ কি মা, নিজের জামা কাপড়টা দেখ আর বিছানাটা দেখ, তবে ঠিকই বুঝতে পেরে যাবি। সাথী তেমনই বিছানাতে দেখে এবং নিজের জামা কাপড়ে দেখে অবাক হয়ে যায় আর ভয় পেয়ে যায়। আরে মা, আমি কিছু করিনি, জানি না কেমন করে হয়ে গেছে মা, মা আমি জানি না। হ্যাঁ হ্যাঁ, আমি জানি তুই কিছু করিসনি, কিন্তু সময় চলে এসেছে এবার তোকে বিদায় করার। তোর বিয়ের সময় হয়েছে, এই জন্য তো দেখছিস না পিরিয়ডস হয়েছে। মেয়েদের যখনই পিরিয়ডস হয় তার মানে ভেবে নেওয়া উচিত তার বিয়ের সময় হয়েছে। যাজ্ঞা, এবার যেমন করে হোক তোর একটা বিয়ে লাগাতে পারলেই বাঁচি আমি। যা এবার তাড়াতাড়ি যা, দিয়ে এই জায়গাগুলো পরিষ্কার কর। তারপর সাথী সেখান থেকে চলে যায় আর তার মা ভাবে মেয়ে বড় হয়েছে, পিরিয়ডসও হয়ে গেছে, এবার যেমন করে হোক পণ্ডিত মশাইয়ের সঙ্গে দেখা করে একটা কোনো ছেলে পেয়ে এর বিয়েটা দিয়ে দিলে বাঁচা যায়, উদ্ধার হবে, এখান থেকে গেলে আমি শান্তি পাবো।
সাথীকে স্কুলে যেতে, পড়াশোনা করতে খুব ভালো লাগতো। তার স্বপ্ন ছিল বড় হয়ে কোনো অফিসার হবে। সাথীর মা রেখা দেবী বাইরে খাটিয়াতে বসেছিল গাছতলায়। তখনই সেখানে সাথী রান্না করে জলখাবার নিয়ে আসে নিজের মায়ের জন্য। মা, এই নাও খাবার। হ্যাঁ দে। ভালোই করলি তুই স্কুলটা গেলি না তো, কমসে কম সময়ে খাবারটা পেলাম। এক কাজ কর, এই ঝাঁটাটা নিয়ে এই উঠোনটা ভালো করে একটু ঝাড় দিয়ে দে। গোটাটাই দেখ কত নোংরা হয়ে আছে, গোটায় ধুলো ধুলো হয়ে গেছে, ভালো করে একটু তাড়াতাড়ি ঝাড় দিয়ে দে তো। তারপর সাথী নিজের মায়ের কথা শুনে সেই ঝাঁটাটা উঠিয়ে ঝাড় দিতে লাগে। সাথীর সৎমা সাথীকে দিয়ে চাকরের মতন ঘরে কাজ করায়, সাথীকে কোনো ভালোবাসে না। তার পরের দিনই সাথীর মা রেখা দেবী মন্দিরে আসে পুরোহিত মশাইয়ের সঙ্গে দেখা করতে। পুরোহিত মশাই বাইরে সিঁড়িতে বসেছিলেন, তখনই সেখানে রেখা দেবী পৌঁছায়। আরে নমস্কার পুরোহিত মশাই। নমস্কার নমস্কার। আজকে রেখা দেবী এইদিকে কোনো কাজ ছিল নাকি? হ্যাঁ পুরোহিত মশাই, একটা তো কাজ ছিল, বিশেষ আপনার কাছেই। আপনার কাছে তো অনেক সম্বন্ধ থাকে, তো আমার মেয়ের জন্য যদি একটা ভালো সম্বন্ধ দেখে দেন তাহলে ভালো হতো। আপনার মেয়ের জন্য? আপনার মেয়ে তো এখন অনেক ছোট, এত তাড়াতাড়ি বিয়ে দিয়ে কি করবেন? আরে না না পুরোহিত মশাই, ছোট না ঘোড়ার মাথা, অনেক বড় হয়ে গেছে, অনেকদিন আগে দেখেছিলেন তো, তাই ওর তো পিরিয়ডসও চলে এসেছে। এই জন্য তো ভাবছি ওর বিয়েটা দিয়ে দিই, দিয়ে উদ্ধার করি, দিয়ে আমি শান্তি পাবো। কোনো ছেলে যদি হয় সম্বন্ধের জন্য। হ্যাঁ হ্যাঁ, একটা সম্বন্ধ আছে, ছেলেটাও ভালো কাজ করে, কিন্তু বয়সটা একটু বেশি হয়ে যাবে। আরে কোনো ব্যাপার নেই, একটু একটু তো চলে বয়স বেশি হলে। আপনি সম্বন্ধের জন্য কথা বলুন, আমি মেয়ের বিয়ে দিতে রাজি আছি। ঠিক আছে তাহলে বেশ, আমি কথা বলে দেখছি, যেমন হয় আপনাকে জানাবো তাহলে। এইদিকে রেখা দেবী মনে মনে ভাবে, আরে যেমন করে হোক যদি এই মেয়েটাকে গতাতে পারি তাহলে আমি শান্তি পাবো। বয়স বেশি হোক চাই কম, আমার কি, আমাকে তো যেমন করে উদ্ধার করতে হবে মেয়েটাকে, ব্যাস। এই ভাবতে ভাবতে রেখা দেবী সেখান থেকে চলে যায়। তার কিছুদিন পরেই রেখা দেবী একটা ভালো সময় দেখে সাথীর বিয়ে দিয়ে দেয় বিপ্লবের সঙ্গে। বিপ্লব সাথীর থেকে অনেক বেশি বয়সের, কিন্তু রেখা দেবীর কোনো অসুবিধা নেই এতে। আজকে সাথী আর বিপ্লবের ফুলশয্যা। সাথী ঘরে বসেছিল, ঘরটাকে ফুল দিয়ে সাজানো হয়েছিল। সাথী একটু ভয় ভয় পাচ্ছিল। তখনই সেখানে তার স্বামী বিপ্লব চলে আসে। আরে সাথী, কি সুন্দর দেখতে আমার বউটি গো। সাথীর পাশে টেবিলে দুধের গ্লাস রাখা ছিল। সাথী সেই দুধের গ্লাসটা নিতে যায় আর হঠাৎ করে হাতে লেগে গ্লাসটা নিচে পড়ে যায়। তা দেখে সাথী খুব ভয় পেয়ে যায়। আরে আরে, পড়ে গেল দুধের গ্লাসটা, আমার কোনো ভুল নেই, আমাকে কিছু বলো না, আমি জেনে বুঝে ফেলিনি এটা। আরে সাথী সাথী সাথী, শান্ত হয়ে যাও, আমি তোমাকে কিছু বলবো না। আরে দুধের গ্লাসই পড়ে গেছে, এমন কিছু হয়নি। আর তুমি আমাকে দেখে ভয় পেও না, আমি কোনো রাক্ষস না যে তোমাকে খেয়ে ফেলবো। আমি তোমার স্বামী হই। এবার থেকে সবকিছু তুমি আমাকেই বলো, কোনো অসুবিধা হলে আমাকে বলো, আর তোমাকে আমার কাছে ভয় পাবার দরকার নেই। সত্যি? কোন দুধের গ্লাসটা পড়ে গেল তো তুমি কিছু বলবে না, আমাকে বকবে না? আরে না বাবা না, কোনো বকবো না, আর কোনোদিনও বকবো না। তোমাকে দেখে মনে হচ্ছিল যে তুমি একটা খরুশ, কিন্তু তুমি কত ভালো যে আমাকে বকবে না। হ্যাঁ হ্যাঁ, তোমাকে বকবো না। তোমার মনে কোনো কথা থাকলে আমাকে বলতে পারো। এবার থেকে তোমার সব স্বপ্নই আমি পুরো করব। জানো, আমার পড়ার কত মন ছিল, আর মা আমাকে স্কুল থেকেও ছাড়িয়ে দিল, পড়তেও দিত না। তোমার পড়ার মন আছে স্কুলে যাবার? তা আমি পড়াবো তোমাকে। কি, তুমি আমাকে পড়তে দেবে? স্কুলে অ্যাডমিশন করিয়ে দেবে? আমার জন্য অনেক স্বপ্ন আছে যে পড়ে লিখে আমি একটা বড় অফিসার হব, তাই স্বপ্নটা স্বপ্নই থেকে গেল। এবার থেকে স্বপ্নটা স্বপ্ন হবে না, সব সত্যি হবে। আমি তোমাকে স্কুলে অ্যাডমিশন করিয়ে দেবো, তোমার সব স্বপ্নকে আমি পুরো করবো এবার থেকে। তুমি ভয় পেও না, আর আমাকে সব কিছুই বলো, তোমাকে যা চাই সব আমি এনে দেবো। তুমি কত ভালো, আর আমি কি ভাবছিলাম। বিপ্লব সাথীকে স্কুলে অ্যাডমিশন করিয়ে দেয়। সাথী খুবই খুশি হয় এতে। আরে সাথী, এবার তুমি যাও, স্কুলে যাও, ভালো করে পড়াশোনা করো আর নিজের স্বপ্নটাকে পুরো করার চেষ্টা করো, আমি তোমার সঙ্গে আছি। তারপর সাথী স্কুলের দিকে চলে যায়। সাথী স্কুল শেষ করার পর এক বড় কলেজে অ্যাডমিশন পায়। সাথী বাইরে গিয়ে হোস্টেলে থাকে আর আগের পড়াটা নিজের কমপ্লিট করে। হোস্টেলে থেকে নিজের স্বামী থেকে দূরে বিপ্লবও সাথীকে অনেক সাপোর্ট করে ওর স্বপ্নকে পুরো করার জন্য। এইরকমই কিছু সময় পার হয়ে যায় আর একদিন সাথী নিজের ঘর ফিরে কালেক্টর হয়ে নিজের স্বপ্নকে পুরো করে। বিপ্লব, বিপ্লব, কোথায় আছো? বিপ্লব, বিপ্লব। বিপ্লব সাথীর আওয়াজ শুনে তাড়াতাড়ি নেমে আসে। সাথীকে দেখে খুব খুশি হয়। আরে সাথী, তুমি এসেছো? সাথী, হ্যাঁ বিপ্লব, আমি এসেছি। দেখো আমি কি হয়ে এসেছি, কি ছিলাম আর তুমি আমাকে কি বানিয়ে দিলে। আজকে আমার স্বপ্ন পুরো হয়ে গেল, আমি কালেক্টর হয়ে গেছি বিপ্লব, কালেক্টর হয়ে গেছি। আমার সব স্বপ্ন পুরো হয়ে গেল শুধু তোমার জন্য। আজকে যদি তুমি না থাকতে আমার স্বপ্ন স্বপ্নই থেকে যেত গো। আরে না সাথী, এইরকম ব্যাপার নাই। তোমার মনে চার চেষ্টা ছিল আর তোমার মনের প্রতিজ্ঞা ছিল যে তোমাকে কিছু করার আছে, তাই আজকে তুমি কালেক্টর হতে পারলে। কিন্তু বিপ্লব, তুমি যা সাপোর্ট করলে, কোনো মেয়ে যদি এরকম সাপোর্ট পায় তাহলে ও কিছুই করতে পারে। আমি তোমার খুশিতেই খুশি গো সাথী। আজকে তুমি নিজের স্বপ্নকে পেয়ে এত খুশি আছো, আমিও অনেক খুশি হয়েছি। যাজ্ঞা, তুমি নিজের স্বপ্নকে তো পেলে। সাথী নিজের স্বপ্নকে পুরো করে বিপ্লবের সাপোর্টে। বিপ্লব খুব সাপোর্ট করে নিজের বউ সাথীকে। এবার থেকে বিপ্লব আর সাথী খুশি খুশি আনন্দতে নিজের জীবন যাপন করে।